হ্যালো ফ্রেন্ডস, Rannaghare Anjana আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে পৌষ সংক্রান্তি, আমি রান্না বান্না করে নিলাম। এইভাবে রান্না বান্না করলে পরিবারের সবাই খুশি হয়ে যাবে। এখানে বাটিতে 1 কিলো দুধ বসিয়ে নিলাম, এলাচ তেজপাতা দিয়ে নিলাম। দুধটাকে নাড়াচাড়া করে বেশ একটু জাল দিয়ে নিলাম। জাল দেওয়ার পরে একটু ফুটে উঠেছে, ওর সঙ্গে আমি হাফ বাটি গুঁড়ো দুধ আমুলে নিয়ে নিলাম। দুধটাকে ফ্যাচুলারের সাহায্যে বেশ গরম দুধের মধ্যে দিয়ে ফুটিয়ে নিলাম। এবার হাতের মুঠোয় হাফ মুঠো করে গোবিন্দভোগ আতপ চাল ধুয়ে নিয়ে নিলাম। এবার দুধের পরিমাণটা একটু বেশি দিতে হবে আর চালের পরিমাণ সামান্য, একটু সামান্য নিয়ে নিতে হবে, কারণ টেস্টটা ভালো হয় গোবিন্দভোগ চালের পায়েস। তো দুধের পরিমাণটা একটু সামান্য পরিমাণে নিয়ে নিতে হয়। এবার আমি ঝোলা খেজুরের গুড় নিয়ে নিলাম ওই দুধের আর চালের মধ্যে। এটা একটা ক্ষীর পরমান্ন পায়েস, যেটাই যে যা বলবেন সেই হিসাবেই ধরা যাবে। তো যেমন খেতে টেস্ট তেমন মানে দেখতেও সুন্দর। তো এখানে আমি কাজু কিশমিশ দিয়ে নিইনি, আপনারা প্রয়োজন মনে করলে দিয়ে নেবেন। তো এবার আমি পরের স্টেপে যাচ্ছি। আমি কাঠখোলায় বাদামগুলো ভেজে নিলাম লালচে করে। এবার বাদামের খোসা ছাড়িয়ে নেব। এর মধ্যে মুগের ডাল আমি একটা পোয়ায় এক পোয়া মেপে নিয়েছি, এক পোয়া থেকে একটু সামান্য ভেজে নিলাম। এবার পাঁচ ফোড়ন দিয়ে নিলাম, সামান্য 1 চামচ সাদা তেল নিয়ে নিলাম। এবার দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি এর মধ্যে টমেটো দিয়ে নেব, টমেটো চাটনি বানিয়ে নেব। দিয়ে এবার নাড়াচাড়া করে নেব, টমেটোটাকে বেশ একটু কষিয়ে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে আমি দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম, নাড়াচাড়া করে নেব। লবণ দেওয়ার সাথে সাথে টমেটোগুলো একটু গলে যাবে। নাড়াচাড়া করে নিলাম টমেটোগুলো। এবার আমি এই টমেটোর মধ্যে আমি দিয়ে নেব, আমার ফ্রিজে রাখা ছিল অনেক দিন থেকে, চেরি আর স্ট্রবেরি। এবার নাড়াচাড়া করে নিলাম। এবার আপনারা চাটনির মধ্যে দেন কি না জানি না, কিশমিশ কাজু এগুলোও দেওয়া যায়, কিন্তু এটা আমার ঘরে ছিল সেই জন্য আমি দিয়ে দিলাম, মানে খাওয়াটা হয় না সেই জন্য। এর মধ্যে পরিমাণ মতো হাফ চিনি দিয়ে নিলাম, পুরো বাটি দিয়ে নিইনি, মিষ্টিটা খুব বেশি পরিমাণে হয়ে যাবে। তো আবারও নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি এর আগে কিন্তু আমি লঙ্কা ফোড়ন বা ইয়ে দিই, তখন আমি তেঁতুল দিয়ে নিয়েছিলাম। চাটনিটা বেশ টকটক মিষ্টি মিষ্টি, লবণ ভালো লাগে খেতে, সেই জন্য আমি একটু সামান্য পরিমাণে তেঁতুল দিয়েছিলাম। এবার নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে।
পুরো চাটনিটা হয়ে গেছে। তো দেখে কেমন লাগলো চাটনি। এবার এখানে বিউলি কলাইয়ের ডাল আমি ভিজিয়ে পেস্ট করে নিয়েছি, ফেটে নিলাম, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়ে নিলাম, হলুদ, এর সঙ্গে এক চামচ লঙ্কার গুঁড়ো নিয়ে নিলাম। এর মধ্যে নিয়ে নিলাম চালের গুঁড়ো। চালের গুঁড়ো নেওয়ার পরে এর সঙ্গে নিয়ে নিচ্ছি বকফুল, ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এবার বকফুল ভালোভাবে এই ব্যাটারটার সাথে মাখিয়ে নেব ভালো করে। মাখিয়ে নেওয়ার পরে এর মধ্যে শুকনো ওই কাঠখোলায় বাদাম ভেজে নিয়েছিলাম, সেই বাদাম ভাজার গুঁড়োটা দিয়ে নিলাম, লবণ দিয়ে নিলাম, সামান্য পরিমাণে একটু মিষ্টি দিয়ে নেব, চিনি, মানে পকোড়াটা বেশ সুন্দর লাগবে। এর মধ্যে দিয়ে নিলাম। আর ওদিকে আমি হাঁড়ির মধ্যে জল বসিয়ে নিয়েছি। এবার নাড়াচাড়া করে উল্টে পাল্টে এপিট ওপিটভাবে বড়াটাকে বেশ ভেজে নেব। খেতেও টেস্টি হবে আর দেখতেও মজা। এই খিচুড়ির সাথে এই পকোড়াটা জমে যাবে। তো ভাজা হয়ে গেছে, নাড়াচাড়া করে উল্টে পাল্টে তুলে ভেজে নিলাম। এবার পকোড়াগুলো কত বড় আর কত সুন্দর টেস্টি দেখতেই পাচ্ছেন। তো এটা হয়ে গেছে। এর মধ্যে ওই তেলের মধ্যে আমি পাঁপড় ভেজে নিচ্ছি। খিচুড়ির সাথে ভালোই লাগবে চাটনি, পাঁপড়, পকোড়া এর মধ্যে ভেজে নিচ্ছি। পরপর আমি 3টে 4টে ভেজে নিলাম, বড় বড় করে বড় পাঁপড় ভেজে নিলাম। ভেজে পুরো পাঁপড়গুলো তুলে নিলাম। এবার আমার পাঁপড় ভাজা হয়ে গেছে, পুরো সবগুলোই পাঁপড় আমি তুলে নিলাম। এবার দেখতে কেমন লাগছে বড় বড় পাঁপড়গুলো, কত সুন্দর সব পাঁপড় হয়ে গেছে। চাটনি, পকোড়া, পায়েস, আর হচ্ছে আমি একটু এর আগে আলু দিয়ে মটরশুঁটি দিয়ে বেশ একটা দম বানিয়ে নিয়েছি। ওটা আর আপনাদের দেখানো হয়নি বা দেখাইনি, টাইমে হয়নি। এবার যে ডাল ভেজে রেখেছিলাম আর চালের পরিমাণ কম, ডালের পরিমাণ বেশি একটু নিয়ে নিয়েছি। এবার জল ফুটে গেছে, জলের মধ্যে দিয়ে নিলাম। দিয়ে নিয়ে নাড়াচাড়া করে নিলাম, নাহলে চাল ডাল জমে যাবে। এবার একসঙ্গে চাল আগে দিয়ে ডাল দিয়ে নিলাম, নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করার পরে এবার আবারও কড়াই বসিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে হালকা সাদা তেল দিয়ে দিলাম, জিরে ফোড়ন, লঙ্কা ফোড়ন দিয়ে নিলাম। দেওয়ার পরে হলুদ, লঙ্কা, জিরে, ধনে, মিট মশলা, একটু খিচুড়িতে ভালো লাগবে সেই মশলা একসঙ্গে দিয়ে, লঙ্কার গুঁড়ো একসঙ্গে দিয়ে জলে গুলে ভেজে নিলাম, কষে নিলাম। এর মধ্যে দিয়ে নিলাম লবণ আর মিষ্টি দিয়ে এবার এই মশলাটা খিচুড়ির মধ্যে দিয়ে নেব। টোটালি নিরামিষ খিচুড়ি আজকে সংক্রান্তির দিন। এবার এই খিচুড়ির মধ্যে মশলাটা দিয়ে নাড়াচাড়া করে নেব। মশলার সাথেই লবণ দিয়ে নিয়েছিলাম, তো নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে মটরশুঁটিটা দিয়ে নিলাম। ওর গরমের মধ্যেই খিচুড়ির ইয়েতে হাফ হয়ে এসছে, ওর মধ্যেই দিয়ে নিলাম। এবার নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে যে বাদামটাকে শুকনো কড়াইয়ে ভেজে নিয়েছিলাম সেই বাদামও দিয়ে নিলাম। খেতে একটু টেস্ট লাগবে, যেহেতু নিরামিষ খিচুড়ি। এবার নাড়াচাড়া করে গরম ভাপে হয়ে যাবে, নামিয়ে নিলাম। তো আজকের রেসিপি এইগুলোই রান্না করে নিলাম। তো আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে জানাবেন। এবার খাওয়া দাওয়া পালা। আমি ভেবেছিলাম আজকে ঠান্ডা ঠান্ডা ইয়ে আছে ছাদের মধ্যে খাবো, তো হলো না। তো এই ঘরের মধ্যে টেবিলের মধ্যে পাতার মধ্যেই খাওয়া দাওয়াটা আজকে হচ্ছে। তো কমেন্ট বক্সে জানাবেন। এটাই হচ্ছে আমার রান্না বান্না ঘর বা রান্নার ইয়ে। তো আর কি বলবো জানি না, অনেক দিন পরেই আজকে আমি এলাম। আমার শরীরটা মাঝখানে খুব খারাপ হয়ে গেছিলো, সেই জন্য। তো মোটামুটি যতটা পারলাম রান্নাটা করলাম, কেমন লাগলো সেটাও জানাবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইখানেই রাখছি, ধন্যবাদ।